দাঁড়াও,
তুমি আমার গায়ে হাত তুললে?
চুপ, একদম চুপ। তোর কত বড় সাহস, তুই আমার মার গলায় জুতার মালা পরাবি? হুম, তুই কি করছিস আমি জানি না মনে করছিস? আমি সব জানি। এই জুতার মালার যোগ্য একমাত্র তুই। তুই পর। তুই আমার মার ব্যাগের ভিতরে এই টাকা স্বর্ণ রাখছিস, তুই কি মনে করছিস আমি দেখি নাই? আমি দেখছি। C C C C C, তুই যে এত জঘন্য, এত নিচ, আমার জানা ছিল না।
দেখো তুমি কিন্তু এখন তোমার মা- মায়ের নামে ব্লেমটা তুমি আমার গায়ে দিতেছো। আমি কেন চুরি করতে যাবো? হ্যাঁ, এই এই টাকা পয়সা তো তোমার, আর তোমার টাকা পয়সা মানে তো আমার টাকা পয়সা, তো আমি কেন আমার গয়নাগাটি চুরি করবো?
একদম চুপ, অনেক টাকা খাবি তাহলে গলা টিপটা মেরে ফেলাম আমি। সব করো মা, অনেক সহ্য করছি, আর অত্যাচার অনেক সহ্য করছি, আর না। ও পাইছে কি, কি পাইছে ওই? হুম, তোমার সে সহ্যই করতে পারে না, সহ্যই করতে পারে না। কেন? তুমি ওর কি ক্ষতি করছো? কি ক্ষতি করছো তুমি ওর, যে কিনা তোমার এই বাড়ি থেকে চোর হয়ে বাড়িতে হইল? কইতে পারো, কইতে পারো মা তুমি, তুমি কি এমন ক্ষতি করছো?
তুই অরে জিগা, আমি ওর কি ক্ষতি করছি?
হেই, আমার মা তোর কি ক্ষতি করছে? তুই আমার মারে কেন সহ্য করতে পারস না? কেন? দিনের পরে দিন, রাতের পরে রাত তুই আমার মার সাথে যে অত্যাচার গুলা করছো, একটা বউ তার শাশুড়ির সাথে এমন করে না। আমি আর আমার মা সব মুখ বুজে সহ্য করছি, বুকে তালা মেরা ছিলাম এতদিন, আর না, অনেক করছি। মা, তোমার আমি কই, আমার বিয়া তুমি একটা গ্রামে মায়ের সাথে ঠিক করছিলাম, এই কথাটা আমি আমার বউরে বলছিলাম। তারপর থেকে সে তোমার সহ্য করতে পারে না, সামান্য একটা বিষয় নিয়ে। আর ওই মেয়েটাকে আমি বিয়া করছি, আমি বিয়া তো তোমারই করছি, তা মার পছন্দই করছি। তোমার বিয়ে করার আগে আমি আমার মার অনুমতি নিচ্ছি। আমার মা বলছে, বাবা তোর যা ভালো মনে হয় তুই তাই কর। আর তুমি, তুমি শেষে কিনা আমার মারে চোর বানায় এই জুতার মালা পরায়া এই মহল্লা দিয়ে পাঠাবা? আমি বাচ্চা থাকতে এটা আমি কোনোদিন হইতে দেবো না। এখন তোমার লগে আমি বেশি পেঁচাল পারতে পারবো না। তুমি যদি এখানে বেশিক্ষণ থাকো আমার পায়ের রক্ত মাথায় উঠে যাবে, আমি খুন খারাপি করে ফেলাম। তুমি এই জুতার মালা অবস্থায় তুমি তোমার বাপের বাড়ি যাইবা, আর আমি তোমার ডিভোর্স লেটার পাঠাই দেবো। যা বাইরা,
আম্মা, আম্মা, আপনি আপনি আপনার ছেলেকে কিছু বলেন না আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা।
কোনো ভুল নাই, যা বাইরা আমার বাড়ি থেকে, বাইরা।
এই, কি করতেছিস?
বৌমা, খোলো খুলো এসব। এই ঘরের বউ না, তুই এইভাবে বাইর করে দিলে মানছে কি কইব? হুম, ঘরের কথা ঘরেই থাক।
তুমি কি বলছো? তুমি হুম তুমি কি পাগল হয়ে গেছো? তোমার চোর বানাইছে, তোমার জন্য জুতার মালা রেডি করছে, তারপর তুমি তার মাফ করে দিতেছো। দেখ, এই হলো মা, আর এই মা রে তুই প্রতিনিয়ত কষ্ট দিছ। আল্লাহ সইব না তোর অত্যাচার।
আম্মা, আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমায় ক্ষমা করে দেন। আমি অনেক বড় ভুল করে ফেলছি আপনার সাথে। আমি আপনার কথা দিতেছি, আমি কখনো এই ভুল করবো না। আমি কখনো আপনার কষ্ট দিব না আম্মা।
মাফ করে দে বাবা, মানুষ ভুল করে ক্ষমা চাইলে মাফ করে দিতে হয়।
তুমি যেহেতু মাফ করে দিছো, আমিও মাফ করে দিলাম, কিন্তু বলে দাও ভবিষ্যতে যেন তোমার সাথে এরকম না করে।
বৌমা চা খাইতেছ?
আই, কি করতেছেন আপনি?
হ্যাঁ
চা হাত দিলেন কেন? আপনি জানেন এই চায়ের ভিতর চিনি দেওয়া। এখন আপনি যদি এই চা খান পরে তো আপনার ডায়াবেটিস হবে, আর ডায়াবেটিস হলে তো আপনাকে নিয়ে প্রতিদিন হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে। আর আপনার ছেলে তো কারি কারি টাকা নাই যে আপনার পিছনে এতগুলো টাকা খরচ করবে। এমনিতেই তো ওষুধের পিছনে কতগুলো টাকা যায়। আপনার চা খাওয়ার দরকার নেই, আপনি এক কাজ করেন, এই যে এখানে পানি আছে, পানি দিয়ে রুটি খান।
আচ্ছা বৌমা ঠিক আছে।
এই, এখানে কেন বসতেছেন?
হ্যাঁ
আপনি কি এখন আমার সাথে চেয়ারে বসবেন নাকি? আপনি কি এখন আমার বরাবর টক্কর দিতে চান? এটা ভুলেও ভাববেন না, আপনার আর আমার এক তুলনা না। হুম, আপনার যোগ্যতা নাই আমার পাশে বসার। আপনি গ্রামের খ্যাত, আপনি কেন টেবিলে বসবেন? আপনি এক কাজ করেন, আপনি ফ্লোরে বসেন, মানে মাটিতে, মাটিতে বসে খান। আপনার কোনো যোগ্যতা নাই আমার পাশে বসা।
আচ্ছা।
কি ব্যাপার মা, তুমি রুটি দিয়ে পানি দিয়ে খাইতেছো কেন? তুমি একটু সবজি দিয়ে নিলে চা দিয়ে রুটিটা ভিজে ভিজে খাইতা।
বৌমা,
আরে আমি বলতেছি আসলে আম্মা না ওই যে চা খেতে চাইছে, আর তুমি তো জানো আমি তো চায়ের মধ্যে অনেক সুগার দিই, এখন চা তো অনেক মিষ্টি হয়ে গেছে, আর বেশি চিনি খেলে তো আম্মার ডায়াবেটিক্স হয়ে যেতে পারে। যতই হোক আমার তো বয়স হয়েছে বলো, আর আমি চাই না যে আম্মার ডায়াবেটিক্স হোক। আম্মা তো ডায়াবেটিস হলে তো তখন তো আমার আমাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হবে। তাই আর কি আমি আমাকে বলছি কি, আম্মা আপনার এই যে মিষ্টি চাটা খাওয়া দরকার নেই, আপনি পানি দিয়ে রুটিটা খান। আর পানি দিয়ে রুটি খাওয়া তো শরীরের জন্য অনেক ভালো, আর আমাকে ডাক্তারও বলছে পানি দিয়ে রুটি খাওয়া ভালো বয়স্ক মানুষদের জন্য।
ক্লান্ত হয়ে পড়ছি আমি, এই পরিবার সামলাইতে সামলাইতে আমি ক্লান্ত হয়ে পড়ছি। এখন আমি আমি বুঝতে পারতেছি না কে সত্য বলতেছে আর কে মিথ্যা বলতেছে। এখন আমি যদি আমার বউর সাপোর্ট নেই, আমার মা বলবে আমি বউর গোলাম। আর আমি যদি এখন আমার মার সাপোর্ট নেই, আমার বউ বলবে আমি আমার বউর গোলাম। আমি আর পারতেছি না, আমি আমি অনেক ক্লান্ত। আমি সারা দিন সকালবেলা অফিসে যাই, রাতে ফিরি। কার জন্য এত কষ্ট করি? এই পরিবারের জন্য কষ্ট করি, আমার মার জন্য কষ্ট করি, আমার বউর জন্য কষ্ট করি। যদি আমার বউ আমার মায়ের দেখতে না পারে, আমার মারে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেখানে আমার কি করার বলো? আমার কি করার? আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে মা আমি নিজে আত্মহত্যা করি এই দৃশ্য দেখার আগে, যে আমার মা, আমার গর্ভধারিণী মা নিচে বসে পানি দিয়ে রুটি খাইতেছে, আর আমার বউ, আমার বউ চেয়ারে বসে পায়ের উপর পাও রেখে দুধ চা খাচ্ছে।
না না, সে নিজের ইচ্ছায় বসছে, আমি কিন্তু আম্মাকে ফোর্স করি নাই, বা আমি আমি কিন্তু বলি নাই যে আম্মা নিচে বসেন। আসলে কি নিচে বসাটাই স্বাভাবিক বলো, আমার তো চেয়ার টেবিলে বসার তেমন একটা অভ্যাস নাই, গ্রামে তো চেয়ার টেবিল থাকে না, আম্মা তো সবসময় নিচে বসেই আর কি খাবার দাবার খায়। তাই আর কি আম্মাকে আমি বলছি, অনেকবার বলছি যে আম্মা আপনি উপরে বসেন, কিন্তু আম্মা তো আমার কোনো কথাই শুনতে চায় না, আম্মা নিজের ইচ্ছাই ফ্লোরে বসছে।
কি আমার মা এই কথা বলছে? তুমি কি এই কথা বলছো আমার বউরে?
হ্যাঁ তুমি জিজ্ঞাসা করো না, আমাকে জিজ্ঞাসা করো। কি ব্যাপার আম্মা বলতেছেন না কেন? বলেন, সত্যটা বলেন।
থাক, আমি বুঝে গেছি, আমি যা বোঝার বুঝে গেছি, তোমার আর ব্যাখ্যা দিতে হবে না। মা চলো, রাখো এগুলা, আমি তোমার সবজি বানাই দিব, আসো।
মায়ের জন্য একেবারে দরদ উতলায় পড়তেছে তাই না? আমাকে ভাষণ মেরে যায়। আমিও দেখব কতদিন মায়ের জন্য এই দরদ থাকে।